ভাই, দোষটা হচ্ছে আপনার।
কারণ?
এটা তো পারবে মেবি।
না, মনে হইতেছে না।
মনে হইতে 36 বছর।
36 বছর।
তার ভাইয়ের উত্তর কি সঠিক না ভুল?
38 বছর।
তো ভাই বলেছেন 36 বছর।
আমার নাম মোহাম্মদ উমর আব্বাস ইফতি। এটার পিছনে অনেক ঐতিহ্য লুকাই রয়েছে এবং এটাও অনেক পুরাতন এবং এটা এশিয়ার সবচেয়ে বিশাল গ্রামের মাঝে একটি।
আমার নাম প্রকাশ দাস, আমার বাড়ি হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জের চুনারুঘাটে। আর অন্য একটা কাজে আসছিলাম, তো ভাবলাম অত দর্শনীয় একটা স্থান দেখে যাই।
হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি আরো দুজন ভাইকে আমি এখানে দেখতে পেয়েছি এবং তাদের কাছে যাব এবং তাদের কাছে জানতে চাইবো এখান সম্পর্কে আর কয়েকটি প্রশ্ন করব। প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ উমর আব্বাস ইফতি।
আপনার মানে জায়গা কোন জায়গা, বাড়ি?
আমার বাড়ি হবিগঞ্জ পুলিশ লাইনের অপোজিট সাইডে।
আপনি যে এই বানিয়াচং ঘুরতে এসেছেন, বিশেষ করে সাগর দিঘি, এটা তো বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী একটি স্থান, এখানে এসে আপনার কেমন ফিল হচ্ছে?
আসলে এখানে আমি ফার্স্ট টাইম আসছি, তো অনেক লোককথায় শুনতাম যে এটা নাকি এটার পিছনে অনেক ঐতিহ্য লুকাই রয়েছে এবং এটা অনেক পুরাতন এবং এটা এশিয়ার সবচেয়ে বিশাল গ্রামের মাঝে একটি।
আপনি এখানে কতবার এসেছেন এই পর্যন্ত?
এটা প্রথমবার আমার।
প্রথমবার। আপনার বাড়ি কই আর নামটা যদি
আমার নাম প্রকাশ দাস, আমার বাড়ি হচ্ছে চুনারুঘাট, হবিগঞ্জের চুনারুঘাটে।
চুনারুঘাটে তো অনেক সুন্দর সুন্দর জায়গা অবশ্যই আছে। যে ভাই, আপনি এখানে যে আসছেন, আর কি কোনো কারণ আছে না এটা শুধু দেখার জন্য আসছেন?
না, এখানে অন্য একটা কাজে আসছিলাম, তো ভাবলাম অত দর্শনীয় একটা স্থান দেখে যাই।
আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের এখানে সুন্দরভাবে উপভোগ করার জন্য। তা আপনাকে আমার পক্ষ থেকে একটি ধাঁধা থাকবে, তিনটি ধাঁধা করব, দেখি আপনারা কতটুকু মেধা যাচাই করতে পারেন। প্রথম ধাঁধাটি হলো যে কোন মাসে শুক্রবার নেই?
এটা তো পারবে মেবি।
আপনি বলেন, কোন মাসে শুক্রবার নেই? আমি যদি একটা ক্লু দেই, এটা সম্ভবত পড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
পড়ার ক্ষেত্রে ব্যবহার হয়। না, মনে হইতেছে না।
মনে হইতেছে না। আচ্ছা, আমরা একটি ধাঁধা দিব, এটা একটু সহজ হবে ইনশাল্লাহ। যে আপনার বয়স যখন 4 বছর, তখন আপনার ছোট ভাইয়ের বয়স আপনার বয়সের অর্ধেক। যখন আপনার বয়স 40 বছর, তখন আপনার ছোট ভাইয়ের বয়স কত হবে?
36 বছর।
36 বছর। তার ভাইয়ের উত্তর কি সঠিক না ভুল?
প্রশ্নটা করেন আবার।
মানে আপনার বয়স যখন 4 বছর, আপনার ছোট ভাইয়ের বয়স আপনার বয়সের অর্ধেক। আপনার বয়স যখন 40 বছর হলো, আপনার ছোট ভাইয়ের বয়স কত হবে?
38 বছর।
তো ভাই বলেছেন 36 বছর, তা আমরা কারটা নিব?
নেন, ওরটাই নেন।
হ্যাঁ, সঠিক উত্তর 38 বছর। জি, আমরা আরেকটি প্রশ্ন করব, আশা করি সেটা একটি মজার প্রশ্ন হবে। আপনি একদিন বাজার থেকে একটি বোয়াল মাছ কিনে এনেছেন, কিনে আনার পর আপনি বাসায় নিয়ে গেছেন, আপনার বড় ভাবি সেটা কাটলো, কাটার পর মা সেটা ধুয়ে আনলো এবং আপনার বড় বোন সেটা রান্না করলো। এখন যখন আপনি খেতে বসলেন, তখন সেটার মধ্যে একটি আইস পেলেন, এখানে কার দোষ?
অবশ্যই আমার।
কারণ?
কারণ এখানে আমি আইস পেয়েছি এবং মাছটা আমি কিনে নিয়ে আসছি।
না, এটা তো এমনও তো হতে পারে যে তারা যেহেতু রান্না করছে, তারা সেটাকে সঠিকভাবে পরিষ্কার করেনি, তারা রান্নার সময় দেখেনি, তা আমি কি পেয়েছি বলে কি আমার দোষ?
ভাই, দোষটা হচ্ছে আপনার।
কারণ?
কারণ হচ্ছে বোয়াল মাছে কোনো আঁশ থাকে না।
রাইট, কারণ বোয়াল মাছে আঁশ থাকে না, সেই জন্য আমার দোষ। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমরা ভাইদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং খুব এনজয় করলাম আমরা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।